হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে একটা অসাধারণ একটা অফার আছে। সেই মালটা হচ্ছে, প্রথমেই তোমাদেরকে বলে দিই, আঠাশ হাজার টাকায় একটা নতুন স্পিকার কেবিনেট নিয়ে ফুল সেট আপ। তো ভিডিওটা পুরোটা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো বন্ধুরা, এই যে ষোলো ক্যাবিনেটটা দেখছো, এটা দুশো ওয়াট ফিটিং, এর দাম আছে আঠাশ হাজার টাকা। যা লাগবে তার অবশ্যই যোগাযোগ করবে। মালটা একদম নিউ, দেখলেই বুঝতে পারবে। মালটার পিছনের ছবিটা পাঠাতে পারছে না, কারণ মালটা ওখানে রাখার প্রবলেম আছে। তো কেউ যদি নিতে চায় অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম। এই ষোলো ক্যাবিনেটটা বিক্রি আছে, এর দাম আছে ষোলো হাজার টাকা। নিউ মাল, একদম ফ্রেশ, এতে চারশো পর্যন্ত ক্যাপাসিটি আছে। তো এটা যদি কারো লাগে যোগাযোগ করতে পারো, মালটা একদম ফ্রেশ আছে। আর নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম, দেখে নাও। এটার ঠিকানা আছে সালার মুর্শিদাবাদ। এই ক্যাবিনেটটা দেখছো, এটা অনিতা সাউন্ড নামে একটা সাউন্ডের ক্যাবিনেট। এক বছর ফিল কাটা হয়েছে মালটা রেডির পর। তো এর দাম আছে সতেরো হাজার টাকা। যা লাগবে তা অবশ্যই যোগাযোগ করবে, ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম। এইরকম ডেজের তিনশো ওয়াট স্পিকার হবে, ফ্রেশ, দাম হবে দু হাজার টাকা পিস। যার লাগবে অবশ্যই যোগাযোগ করবে, ফোন নাম্বারটা দিয়ে দিলাম, দেখে নাও। তো আর একটা ষোলো ক্যাবিনেট চলে এলো। এই ক্যাবিনেটটি স্পিকার আছে দশ পিস চারশো ওয়াট ডেজের, আর ছ পিস তিনশো ওয়াট ডেজের। যদি কারো লাগে যোগাযোগ করবে। মালটা দেখছো, ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারো। এর দাম রাখা হয়েছে বিয়াল্লিশ হাজার টাকা, স্পিকার আর ক্যাবিনেট নিয়ে বিয়াল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা, আর একটা তিরিশ ক্যাবিনেট পাঠিয়েছে এক দাদাভাই। ক্যাবিনেটটা দেখে নাও, ভেতর বাইরে সব দেখে নাও, সব দিক থেকেই দাদা খুব ভালো করে ছবি পাঠিয়েছে, ডিজাইনটাও দেখে নাও। এই ক্যাবিনেটটার দাম রাখা হয়েছে পনেরো হাজার টাকা।
এই দাদা ভাইয়েরই আর একটা সেট আপ বিক্রি আছে, দেখে নাও। এটা হচ্ছে বারো পনেরো সেট আপ। এই সিক্স টপগুলো দেখছো যেটা, এগুলো আছে বারো ইঞ্চি কিউ ওয়ান দুশো, আর নিচে আছে পনেরো ইঞ্চি কিউ ওয়ান সাড়ে চারশো। এই মালটার স্পিকার সমেত দাম আছে সত্তর হাজার টাকা। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবে। তো এই স্পিকারগুলো আছে আঠেরো ইঞ্চি কিউ ওয়ান দেড় হাজার ওয়াট, এর দাম আছে উনিশ হাজার টাকা জোড়া। যা লাগবে সে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা bell icon all notification set করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।